নমস্কার বন্ধুরা, SAMAY JOB UPDATES চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও নতুন একটি সরকারি প্রকল্প নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এই প্রকল্পে কী কী বলা হয়েছে, কারা কারা এই সুবিধা পাবে এবং তোমাদের সত্যিই কি মাসে পাঁচ হাজার এবং বছরে ষাট হাজার টাকা এখানে ভাতা দেওয়া হবে? তো বন্ধুরা, আজকে পুরোপুরি এই ভিডিওতে সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি যতটা পারবে শেয়ার করবে যাতে তোমাদের পরিবারের বা বন্ধুরা সবাই এই প্রকল্পের সুবিধা নিতে পারে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হয়েছে, রাজ্য সরকারের সাধারণত রাজ্যবাসীর জন্য নতুন নতুন প্রকল্প নিয়ে আসে, কিন্তু এবার যে প্রকল্প নিয়ে এসেছে তার রাজ্যবাসীর চোখে তাক লাগিয়েছে। কেননা এবার এমন এক প্রকল্প নিয়ে এসেছে যেখানে রাজ্যের প্রচুর মানুষ প্রায় একটি মাত্র আবেদনে পাঁচ হাজার টাকা পেতে চলেছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার যে ঘোষণা করলো, এক অভিনব উদ্যোগ হতে চলেছে। এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে shramshree। এখানে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের উদ্দেশ্য হলো ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকদের নিরাপদে ঘরে ফিরিয়ে আনা এবং আর্থিক সহায়তা করা এবং প্রশিক্ষণ এবং চাকরির মাধ্যমে স্বনির্ভর করে গড়ে তোলা। এটি কেবলমাত্র একটি পুনর্বাসন প্রকল্প নয়, বরং একটি সামাজিক এবং অর্থনৈতিক রূপান্তরে নয়া দিশা হতে পারে। এখানে এই প্রকল্পের লক্ষ্য ও উদ্দেশ্য বলা হয়েছে, ভিন রাজ্য হেনস্থার শিকার শ্রমিকদের ঘরে ফিরিয়ে আনতে হবে এবং তাদের দক্ষতা অনুযায়ী পুনর্বাসন ব্যবস্থা করা এবং নিজ রাজ্যেই সম্মানের সঙ্গে জীবন ধারণের সুযোগ করে দেওয়া এবং রাজ্যের শ্রম শক্তিকে স্থানীয় শিল্পে কাজে লাগানো দরকার এবং গ্রামীণ অর্থনীতির চাকা গতিময় রাখা দরকার। এখানে বলতে চাইছি, যারা ভিন রাজ্যে হেনস্থার শিকার শ্রমিকরা রয়েছে তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনতে হবে, তারা যেন আর ভিন দেশে কাজ করতে না যায়, বাড়িতে গিয়ে তাদের রোজগার দেওয়ার কথা এখানে বলা হচ্ছে। সেই জন্য তাদের যথেষ্ট সরকারের তরফ থেকে ট্রেনিংও দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানা যাচ্ছে। এখানে তাহলে shramshree প্রকল্পের অধীনে যে সুবিধাগুলি মিলবে, এক নম্বরে দেওয়া রয়েছে আর্থিক সহায়তা, মানে এখানে তোমাদের আর্থিকভাবে সহায়তা করা হবে। আর ফেরত আসা প্রত্যেক শ্রমিককে দেওয়া হবে এককালীন পাঁচ হাজার টাকা ভাতা হিসেবে এবং এটি দেওয়া হবে যাতে তারা যাতায়াত খরচ বহন করতে পারে। শুধুমাত্র ফিরিয়ে আনা নয়, ফিরিয়ে এনে পরবর্তী বারো মাস পর্যন্ত মাসিক পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে যদি তারা কাজ না পেয়ে থাকেন। যদি তারা বাড়িতে এসে কোনোরকম কাজ না পায়, তাদের কিন্তু এক বছর পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা করে এখানে ভাতা দেওয়া হবে।
এরপরে দু নম্বরে দেওয়া রয়েছে দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণ। এখানে যাদের দক্ষতা নেই বা নতুন কাজে প্রশিক্ষণ প্রয়োজন হবে তাদের জন্য উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় বিনামূল্যে স্কিল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যেমন ইলেকট্রিশিয়ান ট্রেনিং, মোবাইল রিপেয়ারিং, সৌর বিদ্যুৎ সংক্রান্ত কোর্স এবং কাপড় সেলাই এবং হসপিটালিটি ও কাস্টমার কেয়ার। এখানে প্রশিক্ষণ শেষে প্রত্যেককে একটি করে শংসাপত্র দেওয়া হবে, যা তাদের চাকরি পেতে সাহায্য করবে বলে অনুমান করা হচ্ছে। এরপরে তিন নম্বরে দেওয়া রয়েছে কর্মসংস্থানের সুযোগ। এখানে প্রশিক্ষণের পর বা দক্ষতা বিচার করে এখানে শ্রমিকদের কাজ দেওয়া হতে পারে বলে জানা যায় এবং এর জন্য কর্মশ্রী প্রকল্পের আওতায় নতুন জব কার্ড তৈরি করে কর্মসংস্থান দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। এবং কর্মশ্রী প্রকল্প ইতিমধ্যেই এখানে সাত কোটি আশি লক্ষ জব কার্ড ইস্যু করেছে এবং দু নম্বরে একানব্বই কোটি শ্রম দিবস তৈরি করেছে এবং তিন নম্বরে একশো দিনের কাজের বিকল্প হয়ে উঠেছে। এই কার্ড থাকা মানেই ন্যূনতম নির্দিষ্ট কাজ নিশ্চিত হওয়া। এরপর এখানে চার নম্বরে দেওয়া রয়েছে স্বনির্ভরতার সুযোগ। এদিকে যারা ব্যবসা করতে চান, যেমন মুরগির খামার, দুধের ব্যবসা, মুদি দোকান, ছোট কারখানা, তাদের জন্য সরকারের ঋণের সুবিধা দেওয়া হবে বিভিন্ন দপ্তরে, যেমন সংখ্যালঘু উন্নয়ন নিগম, ওবিসি উন্নয়ন নিগম দপ্তর, এসসি ও এসটি উন্নয়ন নিগম এবং উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প। এখানে জানানো হয় এইসব সংস্থার মাধ্যমে সহজ শর্তে লোন পাওয়া যাবে এবং কোনো ধরনের জামিন বা উচ্চ ক্রেডিট স্কোরও তোমাদের লাগবে না। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে তোমরা এই চারটি সুবিধা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, এখানে যোগ্যতা দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং যারা ভিন রাজ্যে কাজ করে হেনস্থার শিকার হয়ে ফিরেছেন বা ফিরতে চান তাদের জন্য এই প্রকল্পটি কিন্তু করা হয়েছে। এবং যারা আঠারো বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে হবে তাদের কিন্তু এই সুবিধাটি দেওয়া হবে এবং যাদের নাম শ্রম দপ্তরের রেজিস্টারে নথিভুক্ত আছে তাদেরকে কিন্তু এই প্রকল্পের সুবিধাটি দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এবং তোমাদের প্রয়োজনীয় নথিপত্র এখানে কী কী ডকুমেন্টস লাগবে, প্রথমে তোমাদের লাগবে আধার কার্ড, দু নম্বরে লাগবে তোমাদের ভোটার কার্ড, তিন নম্বরে তোমাদের ঠিকানার প্রমাণপত্র, চার নম্বরে শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করার প্রমাণ যদি থাকে, এবং পাঁচ নম্বরে থাকছে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস এবং ছ নম্বরে থাকছে তোমাদের পাসপোর্ট সাইজ ছবি। এরপরে দেওয়া রয়েছে আবেদন প্রক্রিয়া, কিভাবে তোমরা আবেদন করবে। এর জন্য তোমাদের triple W dot Shramik Bandhu dot W B dot gov dot in অথবা রাজ্য শ্রম দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে নিতে হবে। তারপরে নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। তাহলেই কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি এই পদে আবেদন করতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কিভাবে এই প্রকল্পে আবেদন করবে, আমি তোমাদের পুরোপুরি ডিটেলস সহ ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, এই প্রকল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল সিলেক্ট করে রেখো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।